হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল, সেই ফুল পানিতে ফেলা কন্যা।
আসসালামু আলাইকুম। আজকে আসছি যশোর ক্যান্টনমেন্ট সংলগ্ন একটি জায়গা। এটা এখানে কাশবন আছে। আমার চারিপাশে দেখতে পাচ্ছেন যে কাশবনে পুরো ভরা এলাকাটা। আর কিছুদিন পরে কাশবন হয়তো বা এর থেকেও বেশি দেখা যাবে। তো আজকে আমি আসলাম অনেক দিন পরে যশোরে। ক্যান্টনমেন্ট কলেজের পাশে এই জায়গাটা অবস্থিত, যেখানে আপনারা হিউজ পরিমাণে কাশবন দেখতে পারবেন। মনটা জুড়িয়ে যাবে আসলে, এত চমৎকার দৃশ্য এখানে। আর আপনারা আমার চারিপাশে দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে কাশবন। আমাদের যশোরে, আমি তো যশোরের ছেলে, যশোরের ছেলে হিসেবে আমি বলবো আমাদের যশোর is one of the best beautiful place in Bangladesh. And আমি সবসময় যশোরকে প্রথম কাতারে রাখি, কারণ এটা আমার জন্মভূমি, এখানে আমার জন্ম। আর এর সৌন্দর্য আমাকে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মোমেন্ট আমাকে মুগ্ধ করে। তো আমি যশোরকে খুবই ভালোবাসি এর জন্য। এখানে এই পাশে একটা পুকুর আছে, ছোট, ছোট না ভালোই বড় একটা পুকুর আছে। আর ওই পাশে আর্মিরা দেখছি কাজ করতেছে। এখানে মনে হয় কোনো একটা প্রজেক্ট বা কোনো একটা কিছু হবে, এজন্য এখানে কাজ করতেছে সবাই। ওই যে ট্রাকে করে মাটি নিয়ে যাচ্ছে। আর ওখানে আমরা গাড়িটা আমরা রেখেছি। একজনকে জিজ্ঞাসা করলাম, তো একজন বললো যে আর বেশি ভিতরে যাওয়া যাবে না হয়তোবা। সব মিলিয়ে জায়গাটা চমৎকার একটি জায়গা। সময় সুন্দরভাবে সময় কাটানোর জন্য এই জায়গাটা পারফেক্ট আমি মনে করি। আর এত সুন্দর ঝিরিঝিরি বাতাস, এই মধুর বাতাস যখন গায়ে লাগছে তখন মনটা আসলেই জুড়িয়ে যাচ্ছে। আর এই সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য যে যশোর একটা শহরের বুকে যে অবস্থিত, এটা আসলে মন ভুলিয়ে দেওয়ার মতো। তো চলেন আপনাদের আশেপাশে সব কয়টা জায়গায় আস্তে আস্তে ঘুরিয়ে দেখাই একটা সুন্দর মিউজিকের সাথে।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলো রং, আকাশের মতো নকশাত নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে
এই রোদের আভা এই যে পড়তেছে আমার মুখে, আর এখানে এই যে কাশবন, কাশবনটা যেন মনে হচ্ছে যে রোদের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা এখানে পড়ার পরে একদম পুরো সব সৌন্দর্যটা মনে হচ্ছে বেয়ে বেয়ে পড়তেছে, বিষয়টা এমন হয়ে গেছে।
দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। তোমাকে ঘিরে পথগুলো সব সরে যায়, রাত্রির একা ঘর ঝুলে আছে শূন্যের কাঁটা তারে। দুটো মানচিত্র একে দুটো দেশের মাঝে বিধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ।
ক্যান্টনমেন্ট সংলগ্ন।
সংলগ্ন।
আচ্ছা, ক্যান্টনমেন্ট
লগ্ন।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা।